ত্বহা হুজুরের নতুন বাড়ি, সে আম বাগানে আছি। খুব সুন্দর সুন্দর আম আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা আপনাদের জন্য রেখেছেন, যারা আসবেন মেহমানদের করাবে, হ্যাঁ করানো হবে। দেখো একটু কাছে আসো, খুব পেকে আছে, একটু কাছে আসো, খুব পেকে আছে, খুবই সুন্দর আম। আমি আপনাদেরকে যদি দেখাই, এত সুন্দর আম, পুরো গাছে আম ভরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পুরো আম বাগানের মধ্যে আছে। দেখেন খুব সুন্দর আমগুলো, হ্যাঁ যার লাগবে অবশ্যই কমেন্ট করবেন। কেউ আম লাগবে তোমার? খুব সুন্দর আম, এই আমগুলো আপনাদের জন্য রেখেছি, যারা ফুরফুরা শরীফ আসবেন তাদের জন্য এই আমগুলো। ত্বহা হুজুরের নতুন বাড়ি, খুব সুন্দর সুন্দর ছোট ছোট গাছ, আর এই গাছের মধ্যে খুবই সুন্দর সুন্দর আমগুলো রয়েছে, খুবই সুন্দর।
স্ক্রিনের সামনে ছবি
পুরো পুরো মাঠটার মধ্যে, এটা কিন্তু সামনে আমাদের ওইদিকে কিন্তু মসজিদ, মসজিদের মাঠের মধ্যে কিন্তু আম গাছগুলো আছে, খুবই সুন্দর।
দেখলাম ছবি, অনেক ছবি পুরো যেন স্ক্রিনের সামনে পুরো।
এই আমগুলো আপনাদের জন্য, যারা আসবেন, যারা আমাদের ফুরফুরা শরীফকে কটূক্তি করে, তারা এসে একবার আমটা খেয়ে যাবেন, সারা জীবন মনে থাকবে সে আমের কথা, কোনোদিন বলতে পারবেন না। আমাদের এই বন্ধুগুলো এসছে শুধু ডায়মন্ড হারবার থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা, এক কথায় যেটা বলা হয় দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ওরা এসছে। ওরা আম বাগানের ছবি নিয়ে ব্যস্ত আছে।